আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত ভিডিওতে অ্যাবিলিটি ইনক্রিজ পর্যন্ত রুব্রিক্স দেখেছিলাম। আমি প্রতিদিন ছোট করে ভিডিও দিচ্ছি, একটা অথবা দুটো করে রুব্রিক্স আলোচনা করছি, যা আপনারা এনজয় করছেন, সঠিক ব্যাখ্যা জানছেন জেনে আমি খুশি হচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা Abortion রুব্রিক্সটা নিয়ে কথা বলছি। Abortion এর আন্ডারে আমরা দুখানা রুব্রিক্স দেখতে পাচ্ছি, সাব রুব্রিক্স, একটা হচ্ছে এলিমেন্টস ফর্ম অ্যাগ্রাভেশন আর একটা হচ্ছে ডিজায়ার। এখানে কোলোফাইলাম থেকে নিয়ে সিমিসিফুগা থেকে নিয়ে হায়োসেমাস, ওপিয়াম, রুটা, স্যাবাইনা মতো ওষুধগুলো আছে, হেলিনেওয়াস, এবং ডিজায়ারের মধ্যে ওষুধ আছে হচ্ছে কক্কা, অপরিচিত একটা ঔষধ। তো এই Abortion রুব্রিক্সটা আমরা কখন ব্যবহার করব, এটা হচ্ছে গিয়ে আমাদের মূল কথা যে আমরা Abortion রুব্রিক্সটা কখন ব্যবহার করব। দেখেন, Abortion অর্থ কি নিশ্চয় সকলেই জানেন যে গর্ভপাত হয়ে যাওয়া। হ্যাঁ, গর্ভপাত হয়ে যাওয়া। আমরা এই রুব্রিক্সটা আমি যদিও কমপ্লিট রেপার্টরি থেকে দেখাচ্ছি, এটা কেন্টস রেপার্টরিতেও আপনারা পাবেন। মানে রুগীর এমন মানসিক অবস্থাকে এখানে বোঝানো হয়েছে যেখানে রুগীর মন গর্ভপাত বা Abortion সংক্রান্ত বিষয়ে চিন্তিত, আঘাতপ্রাপ্ত, বা সে নষ্ট করেছে সেখান থেকে অপরাধ বোধ করছে, ভয় পাচ্ছে। এই Abortion কেন্দ্রিক, গর্ভপাত কেন্দ্রিক রুগী একটা মানসিক বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে বা প্রভাবের মধ্যে আছে। এই রকম একটা অবস্থাকে এই Abortion রুব্রিক্স দ্বারা বোঝানো হয়েছে। ফর এক্সাম্পল, কোনো কারণে বাচ্চা নষ্ট হয়ে গেছে, পোস্ট Abortion ট্রমা আমরা যেটাকে বলি PAT। কেউ অবৈধ সম্পর্ক করা থেকে কনসেপ্ট করেছে, আত্মগোপনে গর্ভপাত করে ফেলেছে। এটা যদি পরিবার জানতে চায় বা পায়, সে বিষয়ে কি বলবে না বলবে, এগুলার মধ্যে একটা আছে।
কারো বা আবার 2 মাস 3 মাস ঠিকঠাক কনসেপ্ট হচ্ছে, কিন্তু দ্বিতীয় মাসে তৃতীয় মাসে গিয়ে গর্ভপাত হয়ে যাচ্ছে, আবার নতুন করে কনসেপ্ট করেছে, আবার মনে হচ্ছে যে না, আবার মনে হয় দ্বিতীয় মাসে তৃতীয় মাসে আমার Abortion হয়ে যাবে। আশঙ্কা, ভয় থেকে যে মানসিক চাপ সৃষ্টি হচ্ছে। তারপরে হচ্ছে পূর্বে গর্ভপাত হয়েছে বলে মানসিক দুশ্চিন্তা বা বিষণ্ণতাতেই রুগী ভুগতে আছে। এই যে এই কমপ্লেনগুলা আমরা রুগীদের থেকে পাই, আমি মোটামুটি বললাম, আপনারা আরও হয়তো পেতে পারেন। আমি মূলত এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি গো। তাহলে উদাহরণস্বরূপ রুগী এসে কি বলবে, আমি সন্তান হারানোর ভয়ে ভুগছি, সন্তান হারিয়েছি, সে দুঃখ ভুলতে পারতেছি না, আমার অপরাধ বোধ মনে হচ্ছে, সে কারণে অকারণে কান্না হচ্ছে, নিজেকে দোষারোপ করতেছে, গর্ভপাত হয়েছে বা হওয়ার ভয় থেকে একটা মানসিকভাবে অস্থিরতা, রেস্টলেসনেস টেন্ডেন্সি, বা বারবার যেহেতু গর্ভপাত হয়ে যাচ্ছে ফলে ভয়ের কারণে নতুন গর্ভধারণে একটা রোগীর মধ্যে অনিচ্ছা, সেই ক্ষেত্রগুলোতেও আমরা কি Abortion রুব্রিক্সটা ব্যবহার করতে পারি। দেখেন, আমরা যদি রুব্রিক্সের দিকে তাকাই তাহলে কোলোফাইলাম যদি উৎপত্তি এখান থেকে হয় তাহলে এক ধরনের রুটা সহ হেলিনা সহ স্যাবাইনা সহ ওষুধগুলো দেওয়া আছে। তো মূলত আমরা এই ক্ষেত্রগুলোতে ব্যবহার করব। এর বাইরেও এখানে কোনো ওষুধ যদি প্রয়োজন হয় আমরা যুক্ত করতে পারি। আল্লাহ হাফেজ।